আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi র আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা ডিম পাড়ার আগে মিশরীয় ফাওমি মুরগির সঠিক যত্নের জন্য যে বিষয়গুলোর দিকে মনোযোগ দিতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে মিশরীয় ফাওমি মুরগি থেকে ভালো ডিম উৎপাদনের জন্য মুরগিকে সুষম খাদ্য খাওয়ানো জরুরি। ডিম পাড়ার আগে মুরগিকে সুষম খাবার দিতে হবে এবং এমন খাবার দিতে হবে যাতে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থ এবং ক্যালসিয়াম থাকে। ডিমের ভালো উৎপাদনের জন্য লেয়ার ফিড বা ডিম উৎপাদনকারী মুরগির উপযোগী খাবার দিতে হবে। ফাওমি মুরগি মুক্তভাবে চড়ে খেতে পছন্দ করে, তাই খামারের বাহিরে চড়ে খাওয়ার সুযোগ থাকলে তারা প্রাকৃতিক খাবার ও সংগ্রহ করতে পারবে। তবে বাড়তি পুষ্টির জন্য সুষম খাবার নিশ্চিত করতে হবে। সুন্দর ও পরিষ্কার বাসস্থান। মুরগির থাকার জায়গা অর্থাৎ খামার বা ঘর পরিষ্কার, শুকনো এবং বায়ু চলাচল করে এমন জায়গায় তৈরি করতে হবে। শিকারী প্রাণী থেকে মুরগিকে রক্ষার জন্য নিরাপদ ও সুরক্ষিত বাসস্থানের ব্যবস্থা করতে হবে। ডিম পাড়ার জন্য পরিষ্কার এবং আরামদায়ক ডিম পাড়ার স্থান তৈরি করে দিতে হবে। খামারে আলোর ব্যবস্থা। মুরগির ডিম উৎপাদনের জন্য খামারে আলোর ব্যবস্থা করতে হবে। যদি মুরগিকে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক আলো না দেওয়া যায় তবে ডিমের উৎপাদন বাড়াতে কৃত্রিম আলোর ব্যবস্থা করতে হবে। ডিম পাড়ার জন্য সাধারণত দৈনিক প্রায় 14 থেকে 16 ঘন্টা আলোর প্রয়োজন হয়। সঠিক পরিচর্যা। ডিম পাড়ার আগে মুরগিকে অবশ্যই কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে এবং অন্যান্য প্রয়োজনীয় টিকা বা ডোজ দেওয়া হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। ফাওমি মুরগির সাধারণত রোগ কম হয়, তবে প্রতিরোধমূলক ব্যবস্থা সবসময়ই জরুরি। মুরগি অতিরিক্ত অসুস্থ বা দুর্বল হলে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জলবায়ু সহনশীলতা। ফাওমি মুরগি গরম ও শীতের আবহাওয়া খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে, তবে ডিম পাড়ার সময় যেন অতিরিক্ত গরম বা চাপ সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং অতিরিক্ত শীত পড়লে রাতে খামারের চারপাশে পর্দা দিয়ে দিতে হবে। মুরগির ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ফাওমি মুরগি সাধারণত 4 থেকে 5 মাস বয়সেই ডিম দিতে শুরু করে। এই সময়ে সঠিক যত্ন নিলে ডিমের উৎপাদন ভালো হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mr Krishi র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।